বারাসাতের স্বনামধন্য একটি ডায়াগনস্টিক সেন্টার হল ক্লিনিকা ডায়াগনস্টিক্স। সোমবার সেই সেন্টারের ENT বিভাগে সম্পূর্ণ বিনামূল্যে মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। জানা গিয়েছে, ক্লিনিকা ডায়াগনস্টিক্স কেবলমাত্র একটি ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে প্রতিষ্ঠিত নয়, এটি একটি ফাউন্ডেশন। সেই কারণেই তারা স্বাস্থ্য মিত্র নামে একটি প্রকল্প এনেছেন। সেই প্রকল্পে প্রান্তিক মানুষদের জন্য বিভিন্ন ছাড়ের ব্যবস্থা করেছেন বলে জানান ডক্টর অভিক গুপ্তা। তিনি উদাহরণ দিয়ে বলেন, যে সমস্ত পরিবারের আয় মাসিক 10,000 টাকার কম, তাদের জন্য 70% ভর্তুকি, যাদের মাসিক আয় 15,000 টাকার কম, তাদের 55% ভর্তুকিতে সমস্ত রকম চিকিৎসা ও পরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। তাছাড়াও সিনিয়র সিটিজেন স্কিম, মায়েদের একটি প্রকল্পও রয়েছে। তিনি আরও বলেন, ক্লিনিকা ফাউন্ডেশন নামে তাদের একটি সামাজিক সংস্থাও রয়েছে। এই দুইটি সংস্থা মিলেই এই ভর্তুকির ব্যবস্থা করে। পাশাপাশি তিনি আরও বলেন, ক্লিনিকা ডায়াগনস্টিক্স সততা ও কোয়ালিটির ওপর খুবই জোর দিয়ে কাজ করে। এই সেন্টারে নতুন একটি ইনফার্টিলিটি ডিপার্টমেন্টও খুলতে চলেছে, যেখানে টেস্ট টিউব বেবির ব্যবস্থাও থাকবে। বলা বাহুল্য, ক্লিনিকা ডায়াগনস্টিক্স কেবল ব্যবসার চিকিৎসা করে না, মানুষের জন্য চিকিৎসা করে।
বারাসাতের মানুষজনের ক্ষেত্রে আমরা এটুকুনি বলতে চাই যে আমরা মহাপুরুষ নই বা এক্সট্রা কিছু আমরা আপনাকে দিচ্ছি না। যেটুকুনি সকলে দেওয়ার চেষ্টা করে, আমরা ওইটুকুনি দেওয়ার চেষ্টা করছি। শুধু আমরা চেষ্টা করছি আমাদের সততা এবং কোয়ালিটি মেনটেন করার। তার মানে এটা ভাবার কারণ নেই যে বাকিরা সৎ নয়, প্রত্যেকে সৎ, প্রত্যেকে ভালো। আমরা আমাদের মতন করে সততা মেনটেন করে এবং কোয়ালিটি মেনটেন করে কাজ করছি। এবং যেটা একটা এক্সট্রা জিনিস আমরা বারাসাতের মানুষের জন্য নিয়ে আসতে চেষ্টা করে সক্ষম হয়েছি, সেটি হচ্ছে একটি প্রকল্প, স্বাস্থ্য মিত্র প্রকল্প। এটা আমি জানি না আপনার ক্যামেরায় কতটা দেখাবে, আমি জাস্ট একটু হালকা করে দেখিয়ে রাখতে চাইছি। এই স্বাস্থ্য মিত্র প্রকল্পটা আমরা সমাজে শুধু প্রান্তিক মানুষদের জন্য ভেবে এনেছি, কারণ এটি আমাদের কাজের মাধ্যম দিয়ে আমরা দেখেছি বহু মানুষ, রোগ তো আর মানুষের বৃত্তি দেখে আসে না এবং তার আর্থিক সম্মতি দেখেও আসে না যে সে কতটা পারবে না পারবে। তো বহু মানুষ অসুস্থ হন, চিকিৎসা টানতে পারেন না শুধুমাত্র পয়সার অভাবে। অনেক সময় হয়তো সরকারি হাসপাতাল আছে, তারা এতটাই ওভারবার্ডেন, হয়তো ওখানে গিয়েও যথাযথ সময় যথাযথভাবে চিকিৎসাটা পেয়ে উঠতে পারছেন না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ওভারবার্ডেন হয়ে যাওয়ার জন্য। তো সেই জন্যে আমাদের এই স্বাস্থ্যমিত্র প্রকল্পে যাদের মাসিক 10,000 টাকার নিচে আয়, তাদের জন্যে আমরা 70% ভর্তুকিতে সমস্ত চিকিৎসার বন্দোবস্ত করেছি। এবং এতে এক্স রে হয়ে যাবে আপনার 180 টাকায়, তারা একটা এক্স রে করাতে পারবে। একটা USG যেটা বাইরে 1200, 1400 টাকা, 1500 টাকা লাগে, সেটি 600 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে। এবং সর্বোপরি যেটা, সেটি হচ্ছে 100 টাকায় এখানে ডাক্তারের, জেনারেল ডাক্তার দেখানোর একটা পরিষেবা থাকবে সাথে। এটা তো গেল যাদের 10,000-এর নিচে আয়। আমরা আরেকটুখানি এগিয়ে ভেবে যাদের 15,000-এর নিচে আয়, স্ল্যাব 2, তাদের জন্য একটা রেখেছি 55% ভর্তুকিতে আমরা প্যাথোলজি সমস্ত পরীক্ষা করে দিচ্ছি। আর বাকি স্ল্যাবটা সেম আছে, যে ওই 180 টাকা থেকে এক্স রে শুরু হচ্ছে, 600 টাকা থেকে USG শুরু হচ্ছে, 100 টাকায় OPD। এটা করার প্রধান কারণটা হচ্ছে এই মানুষগুলো যাতে চিকিৎসা পান। এবং এইটা শুধু আমরা করছি ব্যাপারটা তা না, আমি কিন্তু ডিসকাউন্ট নিয়ে বলছি না, আমি কিন্তু ভর্তুকি বলছি। তার কারণ ক্লিনিকা ডায়াগনস্টিক্স তো একটা সামাজিক একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমাদের একটি সামাজিক প্রতিষ্ঠানও আছে যার নাম ক্লিনিকা ফাউন্ডেশন। এই ক্লিনিকা ফাউন্ডেশন তরফ থেকে ক্লিনিকা ফাউন্ডেশনের যারা মেম্বাররা, তারা এটা ডিসিশন নিয়ে ক্লিনিকা ডায়াগনস্টিক্সকে হেল্প করেছে যে এই যে প্রত্যেকটা পেশেন্ট ভর্তুকিটা পাচ্ছে, সেই ভর্তুকিটা আমরা ক্লিনিকা ফাউন্ডেশনের মেম্বারদের কাছ থেকে পরিপূরণ করে নিচ্ছি, যাতে ক্লিনিকা ডায়াগনস্টিক্স লসে না রান করে এবং পেশেন্টের ওপরে বার্ডেন না পড়ে। তো এই একটা এক্সট্রা আমরা দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া আমাদের আরও ছোটোখাটো দু একটা প্রোগ্রাম তো রয়েছে। মায়েদের জন্য একটি প্রকল্প আছে, আমাদের মা এবং শিশুদের একটি কার্ড আছে, যেই কার্ডের মাধ্যমে আমরা তাদেরকেও সেটা আবার ডিসকাউন্টের মাধ্যমে আমরা চিকিৎসা দিই। মানে যারা এই আওতার বাইরে তাদের জন্য, এই রোজগারের আওতার বাইরে তাদের জন্য আমাদের 25% ফ্ল্যাট ডিসকাউন্টে মা এবং শিশু প্রকল্পের আওতায় একটি কার্ড রয়েছে, যেখানে বাড়ির মায়েরা, যে কোনো মা, সে এসে নিজের নামে এনরোল করলে তার পুরো পরিবার এই ফেসিলিটিটা পায়। তো এই জাতীয় কিছু প্রকল্প আছে। সিনিয়র সিটিজেনদের জন্য আমাদের কিছু প্রকল্প আছে। সিনিয়র সিটিজেন যদি থাকেন, তারা যদি এনরোল করান, তারা আপ টু 50% ডিসকাউন্ট পান ট্রিটমেন্টের উপরে। তো কিছু সামাজিক প্রকল্প নিয়ে কাজ করার চেষ্টা করা আর কি, ব্যবসার সাথে সাথে পারবো এটা নিয়ে আমরা চেষ্টা করছি। বারাসাতের বুকে একটি ব্লাড ব্যাংক যদি নিয়ে আসা যায়, কারণ এখন যেরকম রক্তশূন্যতা চলছে, যদি সেখানে সমাজের আমরা কিছুটা দাঁড়িয়ে এগোতে পারি, তো সেটা চেষ্টা করছি, দেখা যাক। তবে ইনফার্টিলিটি ডিপার্টমেন্ট আমাদের খুব শিগগিরই এখানে আমাদের একটা ইনফার্টিলিটি ক্লিনিক শুরু হতে চলেছে, যেখানে টেস্ট টিউব বেবি এখানে পুরোটাই হবে, পুরো সিস্টেমটাই এখানে আমরা কন্ডাক্ট করব।
এই পরিষেবা প্রোভাইড করলাম এই কারণে because প্রচুর মানুষ ENT সমস্যায় ভুগছেন, অনেকের কানের সমস্যা বা নাকের সমস্যা, তারা সেটা ডিটেক্ট করতে পারছেন না। তারপরে বারাসাতে আমরা যেখানে থাকি ভালো ভালো ডাক্তার এখানে আছেন, কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে যে ডক্টরের একটা মানে অনেক লম্বা লাইন ডক্টরের, ফলে সবাই সব জায়গায় পৌঁছতে পারছে না টাইম মতো। তো এখানে একটা ক্যাম্প করা হলো যাতে মানুষজন নিজের সময় বার করে এখানে এসে সময় দিয়ে একটা ক্যাম্পে তারা দেখাতে পারেন, চিকিৎসা করাতে পারে। সেই জন্য মানুষের যাতে সময়টা এখানে এসে তারা শান্তিতে দেখাতে পারে সেই জন্য।
আচ্ছা, এছাড়াও আমি একটুখানি চলে যাই ল্যাব টেস্টিং যেগুলো আমাদের হয়ে থাকে, আপনারা কি কি পরিষেবা দেন, মানে আপনাদের যে পরিষেবা যেগুলো থাকে?
আমাদের এখানে রেডিওলজি, কার্ডিওলজি, প্যাথোলজি সমস্ত রকম পরিষেবা আছে। মানে আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে গ্যাস্ট্রো ডিপার্টমেন্ট আছে, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি আছে, প্যাথোলজি আমাদের নিজস্ব ল্যাব আছে যেটা আপনি দেখেছেন একটু আগে। তো আমাদের সব ধরনের স্পেশাল টেস্ট হয় এবং ভালো বারাসাতের ভালো ডক্টরসরা তারা রেকমেন্ড করছেন আমাদের ল্যাবে টেস্ট করার জন্য।
এছাড়াও দেখতে পেলাম একাধিক ডক্টর কিন্তু আপনাদের এখানে আসেন।
হ্যাঁ, আমাদের সব ডিপার্টমেন্ট আছে, গাইনোকোলজি ডিপার্টমেন্ট আছে, মেডিসিন ডিপার্টমেন্ট আছে, গ্যাস্ট্রো ডিপার্টমেন্ট আছে আমাদের। খুব তাড়াতাড়ি সাইকিয়াট্রিস্ট ডিপার্টমেন্ট চালু হতে চলেছে। তারপরে ENT department তো আছেই, আজকে ক্যাম্প হচ্ছে। বাচ্চাদের ডিপার্টমেন্ট আছে, অ্যালার্জি ডিপার্টমেন্ট আছে। তো all specially department we have and we cater all patients.
না দেখুন, ফ্রি হয়তো ফ্রি দেখছে বলে ভাববো যে না খুব ভালো দেখছে, সেটা নয়। উনি দেখছেন ভালো এবং আমার ভালো লাগলো, খুবই ভালো লাগলো। থাকুক এরকম। ঠিক।
এটা আমরা দেখাচ্ছি ভালো, আশা করি বাড়ির কাছে যখন তখন ভালো হোক, ভালো আশা করি।
তো আমি আমার নিজের জন্য প্রথমে ডাক্তার দেখাতে আসিও নি, মায়ের জন্য এসেছিলাম। তো আমার এমনি সকালের কানের মধ্যে খুব চুলকাতো, তো কান ড্রাই হয়ে থাকতো, তো সমস্যা হতো খুব, যে কারণে আমি এমনি ডাক্তার দেখালাম। দেখানোর পরে তো আমি শকড হয়ে গেছি যে মানে আমার কানে তো একটু সমস্যা আছেই, সাথে আমার নাকেও সমস্যা আছে।
এখনও আমি চেক আপ করাইনি, কিন্তু করাবো। কিন্তু এখানকার যা পরিষেবা বা এখানকার যারা কর্মীবৃন্দ যারা কাজ করছে তারা অত্যাধিক ভালো এবং এদের পরিষেবাটা আমার এতক্ষণ পর্যন্ত ভালো লেগেছে। এরপরে ডাক্তার দেখাবার পর কী হবে সেইটা তারপরে বলতে পারবো। ডাক্তারবাবুর ব্যাপারটা তো না দেখানো পর্যন্ত বলা সম্ভব না আমার পক্ষে, তাই কি না?
খুব ভালো লাগছে যে কাছাকাছি পেয়েছি, যে কানে কম, এই কানটা তো শুনি না, এই কানটা যে অফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তার জন্য আর কি আমার ছেলে বললো তুমি শিগগির যাও, এখানে নাম লিখিয়ে এসেছি। আমরা তো জানতামই না, আমি থাকি কাঠগোলায়, বুঝতে পারিনি, তাই হঠাৎ করে এসছি আমি।
এই যে হাউজিংয়ের এখানে এইটা খুলেছে, খুবই আনন্দের বিষয়, আমরা উপকৃত এর জন্যে। তবে আমার তো ডাক্তার দেখানো হয়নি, ডাক্তারবাবুর সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, দেখানো হলে তখন বলতে পারবো। তবে এই যে ধারে কাছে একটা হয়েছে নপাড়ার বুকে, এটা খুবই আনন্দের বিষয়।
আমাদের অনেক দূরে যেতে হয় বাবা এইসব ডায়াগনস্টিক বায়োগনস্টিক করতে, এই কাছের গোড়ায় হয়েছে, হ্যাঁ খুব শান্তি হয়েছে। মা কালী সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক। আমাদের এরকম কাছাকাছি হলে খুব সুবিধে হয় বাবা।
Bureau report, Amar Utsab news.